এক যুগেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী রয়েছেন পাকিস্তানের স্নায়ুবিজ্ঞানী dr aafia siddiqui, যার মুক্তি নিয়ে গত কদিনে অসংখ্য খবর প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, কারা অভ্যন্তরে নির্মম নির্যাতনের শিকার এই মহিয়সী মুসলিম নারীর মুক্তির খবর মঙ্গলবার রীতিমতো ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ব্যক্তি ও প্ল্যাটফর্ম নির্বিশেষে সোশ্যাল মিডিয়ায় দাবি করা হয়েছে ডক্টর আফিয়া সিদ্দিকীকে মুক্তি দেওয়া হয়েছে। আসুন জেনে নেওয়া যাক কেন ডক্টর আফিয়া সিদ্দিকীর মুক্তির খবরে মুসলিম বিশ্বে তোলপাড়। আসলে কি মুক্তি পেয়েছেন এই নির্যাতিতা মুসলিম নারী? আর এ বিষয়ে কি বলছে নিরপেক্ষ ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার? অনুসন্ধানে অবশ্য রিউমার স্ক্যানার টিম জানতে পেরেছে dr aafia siddiqui মুক্তি পাওয়ার খবরটি পুরোপুরি সঠিক নয় এবং প্রচারিত এই সংশ্লিষ্ট ছবিগুলো যুদ্ধবিরতি কার্যকর পরবর্তী সময়ে ফিলিস্তিনের মুক্তি পাওয়া বন্দীদের। প্রকৃতপক্ষে ডক্টর আফিয়ার আইনজীবী যুক্তরাষ্ট্রের সদ্যবিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে ক্ষমা প্রার্থনার অনুরোধ করলে তা প্রত্যাখ্যান করা হয়, ফলে তিনি এখনও কারাগারেই বন্দী রয়েছেন। এ বিষয়ে অনুসন্ধানে dr aafia siddiqui মুক্তি পেয়েছেন শীর্ষক দাবিটির সপক্ষে গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। তবে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম স্কাই নিউজে গত 18 জানুয়ারি প্রকাশিত সংবাদ প্রতিবেদন থেকে জানা যায়, আফিয়া সিদ্দিকীর আইনজীবী বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে একটি ডসিয়ার বা দলিলগুচ্ছ জমা দিয়েছেন এই আশা করে যে তিনি তাকে ক্ষমা করবেন, কারণ তার মতে এটি একটি স্পষ্ট বিচারিক ভুল। এজন্য বাইডেনের হাতে সময় ছিল যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের আগ পর্যন্ত তথা 20 জানুয়ারি পর্যন্ত। স্কাই নিউজের উক্ত প্রতিবেদনটি প্রকাশ হওয়া অবধি বাইডেন 39টি ক্ষমা মঞ্জুর করেছেন এবং 3989টি শাস্তি কমিয়েছেন, কিন্তু আফিয়া সিদ্দিকীকে ক্ষমা করার বিষয়ে কোনো সংবাদ পাওয়া যায়নি। এ বিষয়ে ডক্টর আফিয়া সিদ্দিকীর আইনজীবী ক্লিভ স্ট্যাফোর্ড স্মিথের এক্স অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করলে দেখা যায় 20 জানুয়ারি তিনি একটি পোস্ট করে জানিয়েছেন dr aafia siddiquiকে ক্ষমা প্রদর্শনে মানা করেছেন জো বাইডেন, অর্থাৎ dr aafia siddiquiকে ক্ষমা করেননি জো বাইডেন। এর কয়েক ঘন্টা পর 21 জানুয়ারি মঙ্গলবার প্রথম প্রহরে তিনি তার এক্স অ্যাকাউন্টে একটি স্ক্রিনশট সহ আরেকটি পোস্ট করে জানান, অযোগ্য এবং অমানবিক, তারা কিছুই সঠিকভাবে করতে পারে না। বাইডেনের ওয়েবসাইটে এখনও বলা হচ্ছে আফিয়ার ক্ষমা আবেদন অপেক্ষমান, অর্থাৎ পেন্ডিং, এবং তারা যে ঠিকানায় অস্বীকারপত্র পাঠিয়েছে তা আমি কখনোই দেইনি, ওই ঠিকানা আমি 4 বছর আগে ছেড়ে দিয়েছিলাম ইত্যাদি। তবে পরবর্তী সময়ে রিউমার স্ক্যানার যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের অফিস অব the pardon অ্যাটর্নির ওয়েবসাইটে ডক্টর আফিয়া সিদ্দিকীর ক্ষমা প্রদর্শনের আবেদনের কেস নম্বর দিয়ে অনুসন্ধান করে দেখেছে যে স্ট্যাটাসটি 20 জানুয়ারির তথ্য অনুযায়ী হালনাগাদ করা হয়েছে।
এবং ক্ষমা প্রার্থনার আবেদনটি ততক্ষণে প্রত্যাখ্যান করে দেওয়া হয়েছে। এছাড়া আফিয়া সিদ্দিকীর মুক্তি পাওয়ার দাবিতে প্রচারিত ছবিগুলোর বিষয়ে অনুসন্ধানে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এর ওয়েবসাইটে 20 জানুয়ারি প্রকাশিত একটি সংবাদ প্রতিবেদনে উক্ত আলোচিত ছবিগুলোর একটি সংযুক্তি পাওয়া যায়। ওই প্রতিবেদনে ছবিটি সম্পর্কে বলা হয়েছে, ছবিটি গাজায় যুদ্ধবিরতির পর মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দির। একই তথ্য আরও একাধিক সংবাদ মাধ্যম সূত্রেও জানা যায়। এছাড়াও জানা যায়, উক্ত বন্দী 20 জানুয়ারি প্রথম প্রহরে মুক্তি পেয়ে আত্মীয়দের সাথে দেখা করেছেন। এছাড়া ডক্টর আফিয়া সিদ্দিকীর ছবি দাবিতে প্রচারিত অপর ছবিটি বার্তা সংস্থা রয়টার্সের ওয়েবসাইটে 20 জানুয়ারির রয়টার্সের দিন ছেঁড়া ছবিগুলোর তালিকায় পাওয়া গেছে। ছবিটি সম্পর্কে বলা হয়েছে, গাজা সংকট এবং হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া এক ফিলিস্তিনি বন্দীকে রামাল্লায় ইসরায়েলি দখলকৃত পশ্চিম তীরে স্বাগত জানানো হয়। অর্থাৎ প্রচারিত ছবিগুলো আফিয়া সিদ্দিকীর নয়। সুতরাং ডক্টর আফিয়া সিদ্দিকীকে মুক্তি দেওয়া হয়েছে শীর্ষক দাবিটি মিথ্যা। তবে গুজব ছড়িয়ে পড়ার পেছনে তিনটি বিষয় অনুঘটক হিসেবে কাজ করেছে বলে জানা গেছে। প্রথমত, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের বিদায়ী বক্তব্যে আফিয়া সিদ্দিকীর সাজা কমিয়ে মুক্তির ইঙ্গিত। দ্বিতীয়ত, তার মুক্তির ব্যাপারে সদ্য আমেরিকা যাওয়া প্রতিনিধি দল কর্তৃক শীঘ্রই আফিয়া সিদ্দিকীর মুক্তির আশাবাদ। এবং তৃতীয়ত, দীর্ঘদিন নির্যাতনের শিকার মুসলিম বিজ্ঞানী আফিয়া সিদ্দিকীর শীঘ্রই মুক্তির তীব্র আশা সৃষ্টি ও একই সময়ে ফিলিস্তিনি নারী বন্দীদের মুক্তি।